এসবকে পয়সা দিয়ে আনে, পয়সা দিয়ে, পয়সা দিয়ে, পয়সা দিয়ে আনে।
আরে কি করছিস বাড়া?
কি করবো? তুই নতুন সেন্টের বোতল ফেলে দিলে।
দেখানোর জন্য লোক দেখানোর জন্য কিনেছে বুঝলি তো? তুই মার খাবি না, তোর গাটা কামড়ায় আজকে মার খাবি তোর গাটা। খেতে কে মারা বলেছে তোকে? খেতে কে বলেছে তোকে? খেতে কে বলেছে? তুই ফেললে একটা দাগ হয়ে গেছে, তারপরে অন্য জায়গাও লেগেছে। তা
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এতদিন তোমাদের দাদাভাই এক টানা আমার সাথে প্র্যাঙ্ক করে যাচ্ছিল, আর আমার অনেক দিন হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সাথে প্র্যাঙ্ক করি না, তো মানে সময় পাই না আর কি। তো আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে একটা প্র্যাঙ্ক করতে চলেছি। তো সেই প্র্যাঙ্কটা কি, প্র্যাঙ্কটার টপিকটা হলো এটা যে তোমাদের দাদাভাই না কালকে আপেল কিনে এনেছে। তাই সে আপেল কিনে আনলে আপেলটার টেস্টটা ঠিক কীরকম যেন, পুরো টেস্টলেস। আপেলটার টেস্টটা হচ্ছে ঠিক যেমন ওই আখের ওই আগার দিকে দেখেছো তো, যে যেমন পানসা থাকে, ঠিক তার থেকেও পানসা আপেল তোমাদের দাদাভাই আমার জন্য আর ছেলের জন্য কিনে এনেছে। তো সেই আপেলটা আমি খেয়ে দেখি কি একদম পানসে, পুরো জলসা আপেল। তাই কিনে নিয়ে এসছে। তো সেই আপেলটা আমি তোমাদের দাদাভাইয়ের সামনে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবো, ঠিক আছে? আর তারপর তোমাদের দাদাভাইয়ের রিয়াকশানটা কী হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো, ঠিক আছে? তোমাদের দাদাভাই এখন গেছে, আমার একটা পার্সেল এসছে ফ্লিপকার্ট থেকে, পারফিউমের, সেই পার্সেলটা আনতে গেছে। তো ভাবলাম এই ফাঁকে একটা প্র্যাঙ্কটা করেই নি তার সাথে, আর এর থেকে বেশি ভালো প্র্যাঙ্ক আমার চোখে এই মুহূর্তে আর আসছিল না। তো চলো প্র্যাঙ্কটা করে ফেলি। আর তোমাদের দাদাভাইয়ের একটা গুণ আছে, ও খাওয়ার নষ্ট করা একদম পছন্দ করে না। আর আপেলটা কিনে এনেছে পয়সা দিয়ে, সেটা যখন নষ্ট করবো তারপর আর তার রিয়াকশানটা কী হয় সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো আর দেরি না করে চলো ক্যামেরাটা সেটিং করে নিই। তো গাইজ, এই যে সেই আপেল, আর এই আপেলটার সাথে আমি কি করতে চলেছি আর তোমাদের দাদাভাই রেগে গিয়ে আমার সাথে কি করতে চলেছে, তো অবশ্যই দেখতে থাকো।
A few moments later.
সে সময় টাকাই খুচরো করতে পারছে না।
মানুষ এসব পয়সা দিয়ে আনে, এসব পয়সা দিয়ে আনে, পয়সা দিয়ে, পয়সা দিয়ে, পয়সা দিয়ে আনে, এসব কেউ, এসব কেউ পয়সা দিয়ে আনে।
আরে কি করছিস বাড়া? পাগলা পাগলা আছিস নাকি?
পাগলা মানে এটা খাবে না, এসব এসব এসব
পুরো টাকা লাগলে কিনতে নাকি?
টাকা না, টাকা দিয়ে কেউ এসব কিনে আনে?
তুই কদিন ধরে দেখছি একবার ভাত নষ্ট করছিস, যা খুশি তাই নষ্ট করছিস, কিন্তু পুরো এগুলো কিন্তু ভালো লাগছে না। কিন্তু তুই বলে তোর কে খেতে বলেছে? টাকা দিয়ে কেউ আনতে পারে না, তোর কে খেতে বলেছে? রেখে দিতে পারতি।
আমি খাবো না তাই আমি ফেলে দিয়েছি, নষ্ট করেছি।
তোর খাবি না, ছেলে তোকে তো।
ছেলেও খেত না, ওই একটু পান মিষ্টি না, একদম একদম পানসে।
কিরম জানো আপেল পুরো পানসে, কি বিচ্ছিরি খেতে।
তারপর তোর ফেলতে কে বলেছে?
তো তুই পয়সা দিয়ে কিনে আনবা, একটু ভালো আপেল আনা যায় না? আপেল খেতে চাইছ তাই বলে এই এনে রেখে দেবা সস্তার মাল? একটু ভালো জিনিস এনে দেওয়া যায় না?
তুই দেখে এসছিস এটা সস্তার মাল? তুই দেখে এসছিস?
সস্তার মাল তো সে খেয়ে বোঝা যাচ্ছে, টেস্টটাতেই তো বোঝা যাচ্ছে যে সস্তার মাল।
তুই দেখে এসছিস এটা সস্তার মাল?
আপেল হবে পয়সা দিয়ে কেন, মিষ্টি হবে চিনির মতো, এরকম আপেল।
শোন পড়বি, ফালতু কোনো ঝামেলা করবি না। হ্যাঁ, বাড়ি কথা বলছি, তুমি খাবার দাবার নষ্ট করা বন্ধ কর।
আমি ফালতু ঝামেলা করিনি।
আমি তোর বাবা বলছি, খাবার দাবার নষ্ট করা বন্ধ কর কিন্তু।
এটা কোনো খাবার? এটা কোনো খাবার? এটা কোনো খাবার? এটা কোনো খাবার?
তা তুই খাবারে পা দিলি কেন?
তা কি করবো, একটু মিষ্টি না, পুরো পানসে আপেল, কি করবো? তুই নতুন সেন্টের বোতল ফেলে দিলে?
তুই আপেল ফেললি কেন সেটা বল।
তুমি আমার নতুন পারফিউম
তুই খেতে না রেখে দিতি আমাকে বলতি, তুই ফেললি কেন?
তুই ফেলে দিলে কেন? তুই ফেলে দিলে না, আমার সেন্টের বোতলটা ফেটে গেলে কি হবে? কি হবে বলো?
তোর সেন্টার কথা চিন্তা করছে, তোর সেন্টার কথা চিন্তা হচ্ছে। আচ্ছা কুড়ি পুরো কিন্তু এখন মার খাবি কিন্তু।
তুই সেন্ট ফেলেছিস না? এনে।
পুরো এটা খাবার জিনিস, তুই এভাবে পা দিচ্ছিস কেন?
তো তুই আমার সেন্টের বোতল ফেলে দিলি কেন?
তুই খেতি না আমার কাছে তো।
তুমিও খেতে না, ওটা পুরো পানসে, মুখে তোলার যোগ্য না,
আরে পা তো
পুরো জল আপেল, গায়ে কামড়ে সব জল বেরোচ্ছে, কোনো মিষ্টি তো কিচ্ছু না।
আমি তো এখন একটাও খাইনি, আমি তো খেয়ে দেখতাম তোরা তো মুখে ভালো লাগছে না, আমার মুখে তো ভালো লাগতো বা ছেলের মুখে তো ভালো লাগতো, ছেলে তো খাচ্ছিল।
কেন খাও, খেয়ে দেখো মিষ্টি। বুঝতে পেরেছি, আমার পারফিউম গুলো নষ্ট হবে।
তুই এখন মার খাবি ভেতরে, জানিস তো?
কেন মার খাবো কেন?
তো আমি জানি না,
আমি মার খাবো কেন? এই জিনিসটা পয়সা দিয়ে কিনে নিয়ে আসে, গায়ে তুলতে আসছে না।
এটা লোক দেখানোর জন্য কিনেছে, লোক না দেখানোর জন্য কিনেছে, লোক দেখানোর জন্য কিনেছে, বুঝলি তো? পুরো তুই মার খাওয়ার জন্য তোর গাটা কামড়ায় বেড়াচ্ছে, মার খাওয়ার জন্য তোর গাটা কামড়ায় বেড়াচ্ছে, তোর গাটা কামড়ায় বেড়াচ্ছে মার খাওয়ার জন্য, বুঝলি তো? আর কিছু না। মা তোর মনে হচ্ছে এক্ষুনি তোর থোবরা ফোবরা গালা দিস.
তো তুমি আপেল এখন আপেল খাবার যোগ্য হয়ে
আরে তো তোরা খেতে কে মারা বলেছে? তোকে খেতে কে বলেছে? তোকে খেতে কে বলেছে? তুই ফেললি কেন? তোর খেতে কে বলেছে? তুই খাবি না, খাবি না, তুই খেতে কে বলেছে তোকে?
তুমি সরে যাও, যত সব
তোর জন্য খাবারের কোনো জিনিসই আনা উচিত না, তোর জন্য কোনো জিনিসই আনা উচিত না।
আনবা না তুমি, এসব সস্তা মাল আমার জন্য আনবা না।
সস্তার মাল না,
সস্তার মাল ছাড়া কি?
সস্তার মাল না।
সস্তার মাল না হলে এরকম খেতে হয়? বিচ্ছিরি একদম পানসে কামড়াচ্ছে, মনে হচ্ছে জল খাচ্ছি আমি। জলেও টেস্ট আছে, এই আপেলেও টেস্ট নেই।
হয়তো তোর মুখে টেস্ট লাগছে না, তা বলে কি আর কারো মুখে টেস্ট লাগছে না?
কেউই খায়নি, ছেলেও ফেলে দিয়েছে।
ছেলে ফেলে দিয়েছে না?
হ্যাঁ, ছেলেকে কালকে দিয়েছে, ছেলে ফেলে দিয়েছে।
ছেলে কখন খেলো? তুই ছেলে ফেলে দিয়েছে? ছেলে তো আমার সামনে তো দিব্যি ভালোভাবে খেলো, খেয়েছিল কালকে, খেয়েছিল কালকে।
কখন খেলো?
তা আমি তো একটাও খাইনি, তো তুই আমারটা না দিয়ে ফেললি কেন? তুই
তা খাও হয়তো।
তোর পাহাড় জিনিস খাবো না আমি। আমি জানি যেখানে পারবি এখন আপেল তুই কিনে আনবি, যা।
আমি আপেল
তুই আপেল পুরো যেখানে পারবি আপেল কিনে যা, যা, না কিন্তু কপালে দুঃখ আছে কিন্তু, না তোর কপালে কিন্তু বাবা দুঃখ আছে।
বেশি বেশি বলে ফেলছো কিন্তু।
সর এখান থেকে, যা। যাবি নাকি লাথি দেবো যাবি এখান থেকে? আবার তুই আরেকবার পা দেখি, পাড়া দেখি, পাড়া, তুই পাড়া।
কি করবি তুই? তুই কি করবি? পয়সা দিয়ে সস্তার মাল কিনে আনিস, পয়সা দিয়ে সস্তার মাল কিনে আমার নাটক। আরে তোর আপেল তুই খা না, খা খা
খা খা খা।
খা।
আর কিছু বলবো না, কিছু বলবো না, কিচ্ছু বলবো না, বলছি তো কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না।
তুই সর, তুই শুধু মানার ভয় দেখাস কেন? সত্যিকে সত্যি বলতে শেখ,
তাই তো আর আমি তো কিচ্ছু বলবো না।
সত্যিকে তুই সত্যিকে সত্যি বলতে শেখ যে ওটা সস্তার মাল। তুই সত্যিকে সত্যি বলতে শেখ যে ওটা সস্তার মাল। তুই কিসের জন্য আমার গায়ে হাত তুলছিস?
সস্তা মাল, সস্তা মাল, সস্তা মালে, সস্তা মালে, কিনতে পয়সা লাগবে না, ইনকাম করে ইনকাম করে গেছিস, ইনকাম করে বাপের জন্য ইনকাম করে গেছিস, ইনকাম করে গেছিস, ইনকাম করে দেখেছিস, ইনকাম করে দেখেছিস কোনোদিন? তো প্ল্যান করতে নষ্ট করবে তুই।
ও বাবা গো,
এই বালটা শোন, প্ল্যান করতে তুই একদম নষ্ট করবি। প্ল্যান করতে পারছিস না, কোনো মনে তো গলা টিপে মেরে দিত, বুঝলি তো? খাবার জিনিস বলেছিলাম তুই 100 বার নষ্ট করবি না। তুই কয়েকদিন তো ভাত নষ্ট করছিস, আমি তোর বারবার করে বারণ করছি পুরো দিন ভাত নষ্ট করবি না।
তুই আমার ঝাঁটা দিয়ে মারলি, বলছি আমি প্র্যাঙ্ক করছি, বললাম তার।
তোর প্ল্যান করছিস তোর তুই খাবার জিনিস নষ্ট করবি তা বলে প্ল্যান করছিস।
ওরে খাচ্ছি, কম মিষ্টি না কিছু না, আপেল এনেছে পয়সা দিয়ে সস্তার মাল, লাল লাল টকটক আপেল কিনে নেবে চিনির মতন মিষ্টি। ও কি ও আপেল? ও বললাম প্র্যাঙ্ক করছি, তা আমার মারলো মারলো।
এই বালটা মাথাটা কিন্তু গরম আছে, কিন্তু মাথা আর গরম করে গরম থেকে কিন্তু বেদরক মারবো কিন্তু। তো তুই না ভালোবাসে কোনোদিন কোনো কিছু আনবোই না বাড়া, তুই দেখে নিস, তুই দেখে নিস।
আর মানে সস্তা মাল কে খায়? ভালোবেসে মানুষ ওই যে হাটে ওই রাস্তায় যেগুলো পচা ঝচা ওগুলো নিয়ে আসে ভালোবেসে।
খেজুর খেজুর এও বল ভালো না, এও বল ভালো না, খাবি না, এটা খাবি না, এই যে এসব খাবি না, এসব খাবি না, খাবি না, এসব কিনে নিচ্ছে, এসব খাবি না, এসব খাবি না কোনো কিছু।
তুই সব চেল চেল ফেলছিস কেন?
ঠিক আছে? তুই দেখিস আর কোনোদিন কোনো কিছু যদি এনে দিস, তা আমার নামে একটা কুত্তা পুষে রাখিস।
প্র্যাঙ্ক করছি আমি।
তোর প্র্যাঙ্ক সব খাবার দিস, তুই প্র্যাঙ্ক করছিস বেটা, তোর সঙ্গে আমি এসব প্র্যাঙ্ক করি।
এই জিনিস কেউ কিনে নিয়ে আসে, খাওয়া যায়?
কি ভাড়া।
তো গাইস প্রচণ্ড পরিমাণে মার খেয়েছি, ঝেঁটা দিয়ে যে মারগুলো দিয়েছে না একদম সলিড ছিল। হ্যাঁ প্রচণ্ড রেগে গেছে। আমি বলেছিলাম না খাওয়ার জিনিস নষ্ট করা একদমই পছন্দ করে না, তো আমি আমার চোখের সামনে এর থেকে ভালো প্র্যাঙ্ক আর ছিল না। হ্যাঁ আমার চোখের সামনে এর থেকে ভালো প্র্যাঙ্ক আর ছিল না, তো সেই প্র্যাঙ্কটাই করেছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর খাওয়ার জিনিস নষ্ট করা উচিত না, এটা একদমই ঠিক, কিন্তু আপেলগুলো সত্যি একদম মুখে তোলার মতন ছিল না, যার জন্য সেটা নিয়েই প্র্যাঙ্কটা করেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখি এবার ওর রাগটা ভাঙাই। তো চলো টাটা। তো গাইস দেখো ঘরের অবস্থাটা শুধু দেখো, দেখো দেখো ওই যে আপেল, আর এই যে ছেলে রাগ করে খেজুরগুলোও ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। দেখো কি অবস্থা ঘরের, মানে কিছু বলার নেই। দেখো
কি হয়েছে? আবার নাটক করছে নাকি?
তুমি আমাকে এত জোরে মারলে, আমি একটা প্র্যাঙ্ক করছিলাম, আমি বললাম তোমার জন্য। দেখো ছেলে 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 রাগের চোটে ছেলে রাগের চোটে খেজুরগুলো ফেলে দিয়েছে।
তাই এখানে খেজুর ফেলে রেখে, খেজুরটা ফেললি কেন তাহলে? ফোন সরাবি নাকি ফোনটা ভাঙবো?
তুমি দেখো আমাকে মেরেছো, দেখো লাল হয়ে গেছে। তুমি এখন এইভাবে কথা বলছো?
ফোনটা সরাবি না ফোনটা ভাঙবো? ফোনটা সরাবি?
তুমি দেখো, ধরো দেখাচ্ছি আমি, ধরো ফোনটা কীভাবে।
আমিও ভুলে গেছিলাম যে আমিও তো প্র্যাঙ্ক করি ওর উপরে। তো সত্যি কথা বলতে কি বলবো, প্র্যাঙ্কটা ও এইভাবে করবে আমি বুঝতে পারি। আর সত্যি কথা বলতে কি আমার খাবার জিনিস নষ্ট করা খুবই পছন্দ না, মানে খুবই অপছন্দ। খাবো কিন্তু আমি ঠেসে ঠেসে খাবো, কিন্তু খাবার জিনিসটা নষ্ট করবো না। আর তার তো ওরা ফানসে হচ্ছে ঠিক আছে, কিন্তু খাওয়া যেত, কিন্তু এইভাবে ফেলে দেবে আমি ভাবতে পারিনি। কিন্তু তাহলে কি বলবো, কিন্তু ও যায় না, ওর খুব লেগেছে, ও কান্নাকাটি করছে খুব। আর সত্যি কথা বলতে কি খুব মানে রাগ উঠে গেছিলো, তো ওর জন্য ঝাঁটাটা দিয়ে খুব জোরেই মেরেছি। দেখো যার জন্য অবস্থাটা একটু দেখা, একটু দেখা, দেখো এই দেখো কি অবস্থা পায়, এই যে দেখো দাগ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এই পুরোটা দাগ হয়ে গেছে। তারপরে অন্য জায়গাও লেগেছে, তা বলবো না আর, মানে থাইতেও লেগেছে, থাইতেও প্রচণ্ড পরিমাণে লেগেছে, ওই জায়গা বেশি লাল হয়ে গেছে। তো আর বেশি কিছু বলার নেই, তো কি বলবো আর, আমারই ভুল হয়েছে, তার জন্য সরি। আর দ্বিতীয়ত হচ্ছে কি বলবো বলো তো, আর খাবার জিনিসগুলো নষ্ট হয়ে গেল। তো চলো।